আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই আছি আল্লাহর রহমতে। আল্লাহ রাখছে কোনো মতন ভালো।
ভালো আছেন। নাম কি?
মায়া।
মায়া। পরিবার আছে কে কে বর্তমানে?
আমরা দুইটা ভাই বোন।
দুই ভাই বোন।
হুম।
বাবা মা নাই?
না ভাই, আমার মা মারা গেছে। আমার বাবা আরেকটা বিয়া কইরা সৎ মা আর আব্বু মিলে আমাদের ঘর থেকে খেদায় দিছে, বাইর করে দিছে। এখন আমরা দুইটা ভাই বোন আলাদা থাকি।
ও, কবে এটা ঘটনা হয়েছে? কবে বাইর করে দিছে যে? কত বছর?
এই তো ভাই কিছুদিন আগে আমার মাটা মারা যাওয়ার পরেই মনে করেন আমার আব্বু দ্বিতীয় বিয়ে করে। সৎ তো ভাই, সৎ কখনো কি আর আপন হয়?
হুম।
নিজের মা তো মাই, আর উনি তো সৎ।
বাইকে নিয়ে থাকেন কই?
ফুলবাড়িয়াতে থাকি।
এখানে কেউ আছে গার্জিয়ান হিসেবে পাশে?
না, আমার গার্জিয়ান আমি নিজেই।
আপন নিজে না?
হুম।
চলেন কিভাবে
এখন এই যে ভাই বাসা বাড়িতে কাজ কাম করে চলতেছি, অনেক কষ্ট হয়। আমার একটা সেলাই মেশিন আছিল, ওই মেশিনটা আমার সৎ মা রাইখা দিছে।
বাড়িতে থাকতে?
হ্যাঁ।
বাড়ি কোন জায়গায় আপনাদের?
কুমিল্লাতে।
ও, তাহলে ওখানে আর যাইতে পারতেছেন না?
না ভাই, এখন আর এগুলো কাজ কামও করতে পারি না। অনেক টাকার মাল আমার ঘরে আছে, মেশিন এর জন্য সেলাই করতেও পারতাছি না। মেশিনটা থাকলে তাও কইরা কইরা দুইটা ভাই বোন খাইয়া চলতে পারতাম, ভাইটাকেও লেখাপড়া করাতে পারতাম।
আচ্ছা। ও, কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইছি ভাই একটা মনের মানুষের জন্য, যদি কোনো ছেলে আমার পাশে থেকে আমার দায়িত্ব নিয়ে আমার একটা সেলাই মেশিন এর ব্যবস্থা করে দিত, তাহলে আমরা দুইটা ভাই বোন চলতে পারতাম। ভালোবাসে না হোক, এমনি ছোট বোন হিসাবে যদি কেউ আমাকে হেল্প করতো, সহযোগিতা করতো, তাও আমি অনেক খুশি হইতাম।
হুম। যদি কেউ চায় সারা জীবনের জন্য পাশে দাঁড়াইতে তা পারবো।
যদি কেউ চায় ভাই সারা জীবনের জন্য পাশে থাকার, আলহামদুলিল্লাহ, তাতে আমার কোনো আপত্তি নেই।
ভাই কতটুকু হয়েছে?
সাত বছর বয়স।
ভাই তো ছোট, বাসায় থাকে না?
হুম। জি, এখনো বাসায় থাকে, আমি কাজ কাম করি।
বাইকে লেখাপড়া করাচ্ছেন না বাসায় থাকে?
না ভাই, আগে পড়তো, আগে স্কুলে পড়তো, প্রাইভেটে পড়তো, মাদ্রাসায় পড়তো, এখন আপাতত বন্ধ।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি করছেন না একটু লেখাপড়া?
হ্যাঁ ভাই, আমি এইট পর্যন্ত লেখাপড়া করছি।
ও, তখন মানে আপনার মা ছিল যখন?
হ্যাঁ, তখন আমার আম্মু বাইসা ছিল, তখন আমার আব্বু আমাদের অনেক ভালোবাসতো।
আচ্ছা আচ্ছা। যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
না ভাই, আপনিই বলেন।
আচ্ছা, আমি বলে দিলাম, আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে আহ, মায়ের নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা।
নাম্বার হচ্ছে zero one four
Zero one four
zero five
zero one four Zero five
জিরো ফাইভ, হ্যাঁ, seven zero three seven four two.
seven zero three seven four two.
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি zero one four zero five seven zero three seven four two, এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো আর কিছু বলার আছে?
হ্যাঁ ভাইয়া, অনেক কিছুই বলি যে, কারণ এত বড় ভিডিও তো ভাই বলতেও খারাপ লাগে।
হুম
আমি এমনি অনেক কষ্টে আছি ভাই।
হুম
আপনারা যে যেখান থেকেই ফোন দিবেন সবাই ভালো উদ্দেশ্য ফোন দিয়েন, কারণ আমি অনেক কষ্টের একটা মানুষ ভাই। আমার বাবাও নাই, থাকতেও নাই, আর মা তো নাই। যেই ফোন দিবেন ভাই আমাকে ভালো উদ্দেশ্য ফোন দিয়েন।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।